আজকে মহিলাদের একটা বিশেষ রোগ নিয়ে কথা বলবো, যে রোগটা সম্পর্কে আমরা অনেক ফোন কল পাই। অনেক স্বামীরা আমাদেরকে ফোন দিয়ে তাদের স্ত্রীদের সমস্যার সমাধান চান এবং আমাদের চেম্বারে অনেক মহিলা পেশেন্ট আসেন এই রোগটা নিয়ে। তো এই রোগটা হচ্ছে লিউকোরিয়া বা সাদা স্রাবজনিত সমস্যা। তো এই সাদা স্রাবের কারণে আমাদের মা বোনরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হন। তো এই যে সাদা স্রাবজনিত সমস্যা, এটার কারণে দেখবেন আমাদের অনেক মা বোনরা হচ্ছে দিন দিন শুকিয়ে যাচ্ছেন। অর্থাৎ আমরা এমন অনেক রোগী দেখেছি যারা পূর্বে অনেক ভালো ছিলেন, তার পূর্বের ছবি আর বর্তমান ছবি দেখলে বোঝাই যায় না যে উনি হচ্ছে একসময় এত ভালো ছিলেন, কিন্তু এই সাদা স্রাবের কারণে তার স্বাস্থ্যের হানি ঘটে একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছেন, এমন অনেক রোগী দেখেছি। এরপরে অনেক রোগীকে দেখেছি যারা এটার জন্য মানসিক টেনশনে ভোগেন, মুখের রুচি কমে যায়, খাওয়া দাওয়া করতে পারেন না। এছাড়া আরও অনেক সমস্যা কিন্তু দেখা দেয়। আবার অনেক সময় দেখা যায় বাচ্চা কনসেপ্ট করতে অনেক সময় সমস্যায় পড়তে হয়। তো যারা এ ধরনের সাদা স্রাবজনিত সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট করার পরেও তেমন কোনো ফলাফল পাননি, আপনারা আমাদের কাছ থেকে আমাদের যে এই লিকুরিয়ার যে ওষুধগুলো আছে, সাদা স্রাবের যে ওষুধগুলো আছে, অর্থাৎ এখানে লিকুরিয়া প্লাস, এটা হচ্ছে পাউডার, আর এটা হচ্ছে লিকুরিয়া কেয়ার সিরাপ। এই দুইটা ওষুধ যদি আপনি মোটামুটি দেড় থেকে দুই মাস সেবন করতে পারেন, বা একটু বেশিও লাগতে পারে, জানি না, আল্লাহ আল্লাহ মালুম, যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ এই রোগটা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো যারা অনলাইনে আমাদের কাছ থেকে ওষুধ নিতে চান, আমাদেরকে পেজে নক দিয়েন, আমাদের হটলাইন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কথা বলে আপনি ওষুধ নিতে পারবেন। পাশাপাশি যদি আমাদের চেম্বারে আসতে চান তাহলে আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে Dhaka New Market teachers training কলেজের অপোজিটে। আপনি ঢাকার যে কোনো পার্শ্ববর্তী এলাকা থেকে আপনি খুব সহজেই আমাদের চেম্বারে আসতে পারবেন। এখানে আমরা বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক বসেন। আপনি এখানে আসলে আপনার সমস্যা বিস্তারিত শেয়ার করে আপনি সমাধান নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।